হ্যালো বন্ধুরা, তো এটা আমার মামার বাড়ি যাওয়ার দিন, সেদিনকের একটা ভিডিও। তো এই ভিডিওটা ইউটিউবে যাবে বলে তাই জন্য একটু বড় করে ব্লগটা করা হয়েছে। তো সেই কারণেই ভিডিওর ভয়েসটা এতদিন দেওয়া হয়নি, পড়েছিল। তো আজকে ভয়েসটা দিয়ে দিচ্ছি, ইউটিউবে ভিডিওটা যাবে। তো দেখো, বেরোনোর সময় আমি জুতো বার করা নিয়ে তো বগর বগর করছি, তোমাদের তো ভয়েসগুলো দিলামই না। তোমরা যদি শোনো তাহলে ভাববে আমার মাথাটাই খারাপ আছে। কারণ বেরোনোর সময় একদম ড্রেস ফ্রেস করার পর আমার মা বলছে এখন আমাকে জুতো বার করে দে, সেই কোন ভেতরে আছে, দেখলেই মাথাটা গরম হয়ে যায়। ওই জন্য বক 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 করে যাচ্ছিলাম আমি। তারপরে সেজে গুজে নিয়েছি, সেজে গুজে নিয়ে চুলটাকে টঙে বেঁধে নিয়েছি, কারণ গরমে সব ভালো লাগে কিন্তু চুল ছাড়তে একদম ভালো লাগে না। চুল ছেড়ে ভিডিও বানাতে ভালো লাগে, কিন্তু কোথাও যাওয়ার সময় চুল ছাড়বো তার মধ্যে এই টোটোর হাওয়াতে চুল এদিক ওদিক হবে, একদম ইচ্ছা করে না। আবার টোটো তো আমাদের রিজার্ভ করাই থাকে, আমাদের পাড়ার একটা কাকু, তো সেই টোটো করেই যাচ্ছি। আমাদের যেতে যেতে নটা বেজে গেছে, কারণ ঘরের সব কাজ গুছিয়ে দুদিন থাকবো না, সেই কাজকর্ম করার পর চাটা খাইনি, লস্যি করেছিলাম, আম দুধ লস্যি, আম দই লস্যি তো খেয়েছি। তো ওই লস্যির ভিডিও আমি দিয়েছি। তো এখন আমি ভয়েসটা দিচ্ছি, আজকে হচ্ছে তোমার তিরিশ তারিখ রাত্রির বেলা, মানে উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ, এখন রাত হচ্ছে এক দেড়টা বাজে। এই এতদিন পর আমি ব্লগ দিচ্ছি। তো দেখো এখানে কতগুলো টোটো দাঁড়িয়ে আছে, আবার মুসলিম বসে আছে। তো এটা প্রমোদনগর বাজার হয়ে আমরা চলে এসেছি গড়ই, গড়ের দিকে চলে এসেছি মামার বাড়ি এখানে। তো এখানে একটা লাল কেন্ন দেখতে পেয়েছি, আমার মা ও টোটো দিয়ে নামার সময় দেখতে পেয়েছে। তো লাল কেন্নটা আমি ভিডিও করবো, কত বড় লাল কেন্ন বাবা। এই দেখো না লাল কেন্ন, এটা হচ্ছে লাল মালগাড়ি, মালগাড়ি যাচ্ছে দেখেছো? কেন্নটাকে আমি ভিডিও করেছি, মাঝখানটা লাল আর পুরো চারপাশ কালো, আর পাগুলো তো মানে জীবনেও কোনোদিন কেউ গুনতে পারবে না। আমার মেয়ে বলছিল তোমার একটু শ্বাসটা দেখাই, না শ্বাসটা দেখিয়ে নিল, ওরটা আমি দেখিয়ে দিলাম। দিয়ে তিন তলাতে সিঁড়ি ভেঙে ব্যাগ নিয়ে উঠতে হচ্ছে, বাপরে বাপ কী কষ্ট। তারপরে তিনতলায় উঠে গেলাম, এই ছাদ, সোজা ছাদ থেকে ঘর। তারপরে চারিপাশে তো এত ফ্ল্যাট, ভিউটা খুব সুন্দর লাগছিল। তো অনেকগুলো ভিডিও বানিয়েছি এখানে, ভালো লাগছিল দেখতে। তো মামি ছিল না, মামি একটু দরকারে গেছিলো, আর বাবা রোববার সেদিনকে বন্ধ রেখেছিল বাবা। তো তারপরে মা কথা বলছিল মামার সাথে, তারপরে বাইরে ছাদে চলে এসছে। তারপরে দেখো আমরা একটু ছাদে দাঁড়িয়ে আছি।
ছাদে দাঁড়িয়ে আছি, একটু হাওয়া খাচ্ছি। বৃষ্টি তো ছিল না, এখন তো যেমন মানে প্রতিদিন একটু একটু করে বৃষ্টি হচ্ছে, একটু আরাম হচ্ছে, তখন তো বৃষ্টি হয়নি, খুবই গরম ছিল। তো তারপর যাওয়ার পরে চা মুড়ি দিয়ে দিয়েছি, আমরা চা মুড়ি খাচ্ছি। চা মুড়ি খেয়ে তারপর রাতের খাবার চলে এলো, আলু ভাজা, পটল ভাজা, ডাল, ডিমের অমলেট আর আলু সেদ্ধ, মনে হয় ছিল আলু সেদ্ধ। তো দিয়ে খাবো, খাওয়া দাওয়া করে নেবো। এটা প্রথম দিন রাত্রিবেলা। তারপরে আমার মেয়ে ভিডিওটা শেষ করে দিল। সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।